Hello dear student, welcome to our channel Guide to Your Success, Your Success Guide. আজকে ভূগোলের আরেকটি গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের পরীক্ষায় সেখান থেকে কোশ্চেন অবশ্যই থাকে। প্রত্যেকটা পরীক্ষায় দেখা যায় যে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, দু একটা হলেও আসে। তো আজকের চ্যাপ্টার তোমরা দেখেছো কি ভারতের জলবায়ু বা climate of India, বুঝতে পেরেছো? তো এইটা দেখো, একটা ভারতের ম্যাপ এঁকেছি। ভারতের ম্যাপ এঁকে তোমাদেরকে প্রথমে একটা জিনিস বোঝাবো। ভারতের জলবায়ুর প্রথম জিনিসটা হচ্ছে একটা বায়ু, সেই বায়ুর উপর ডিপেন্ড করে কিন্তু ভারতের জলবায়ু বেশিরভাগটাই। সেই বায়ুটার নাম হচ্ছে মৌসুমি, শুনেছো নিশ্চয়, মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু হচ্ছে একটা, মৌসুমি হচ্ছে যে আরবিক ওয়ার্ড, মানে আরবি ভাষা থেকে এসেছে মৌসুমি কথাটি। তো মৌসুমি কথাটি এসেছে মৌসুম, মৌসিম কথা থেকে, মৌসিম, যার অর্থ হলো ঋতু বা হাওয়ার পরিবর্তনে ঋতুর পরিবর্তন। এইটা মৌসুম কথার অর্থ হচ্ছে ঋতু, সেইখান থেকে এসেছে আমাদের এই শব্দটি মৌসুমি, বুঝতে পেরেছো? এই শব্দটি এসেছে এই বায়ুর ফলে কিন্তু আমাদের ভারতবর্ষের ঋতু পরিবর্তন হয়। ভারতে বর্ষাকাল আসে এবং বর্ষাকাল বিতাড়িত হয়, ঠিক আছে? কিভাবে হয় দেখো, হাওয়াটা আসে আমাদের, এইটা হচ্ছে তোমাদের, তোমরা জানো ইস্ট মানে পূর্ব দিক, এটা হচ্ছে ওয়েস্ট মানে পশ্চিম দিক, আর এটা হচ্ছে নর্থ উপরটা, নিচেটা হচ্ছে সাউথ, নিচেটা হচ্ছে কি সাউথ, ঠিক আছে? তো এই সাইড থেকে আসে, এই সাইড থেকে কিন্তু আমাদের এই মৌসুমি বায়ু বিশেষ করে প্রবাহিত হয় যখন আমাদের বর্ষাকাল আসে। কখন আসে বিস্তারিত সেটা সব একদম ডিটেলসে জানবো। আগে তুমি এটা জানো যে এই হাওয়াটা এদিক দিয়ে আসে, এটা কোন দিক হচ্ছে স্যার? তোমরা বলবো স্যার এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিক থেকে ভারতে এটা আগমন হয়। এবং প্রথমে এটা মারে কোথায়, এখানে কোন স্টেট আছে? এখানে আছে তোমাদের কেরালা, এটা হচ্ছে কেরালা। কেরালা রাজ্যে কিন্তু প্রথম এটা ধাক্কা মারে কেরালা রাজ্যের যে পর্বত আছে সেখানে। এটা কোন পর্বত আসছে? পশ্চিমঘাট পর্বতমালা এসে ধাক্কা মারে, প্রথম ধাক্কা মারে কেরালা। তাহলে যদি বলে কোশ্চেন, এটা কোশ্চেন আসতে পারে তোমাদের পরীক্ষায় যে প্রথম মৌসুমি বায়ু এসে ভারতের কোন রাজ্যে বৃষ্টিপাত ঘটায় বা বর্ষাকাল নিয়ে আসে, সেটা হবে তোমাদের কেরালা রাজ্য, বুঝতে পেরেছো? এটা তোমাদের এমসিকিউ কোশ্চেন আসে। সেই কেরালায় প্রথম বৃষ্টিপাত হয় এবং এটা কিন্তু ধীরে ধীরে পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, গুজরাট, এদিকে তোমার পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, ঠিক আছে, এদিকে কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। এবং এটা আর একটা অংশ এদিক দিয়ে ঘুরিয়ে এসে এদিকে তোমাদের মৌসিনরাম চেরাপুঞ্জির এদিকে যায় এবং এই বঙ্গোপসাগরের দিকে, এটা কি বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের আরও জলীয় বাষ্প সংগ্রহ করে মৌসিনরামের চেরাপুঞ্জিতে কিন্তু গিয়ে একদম জলীয় বাষ্পপূর্ণ বায়ু গিয়ে কিন্তু ধাক্কা মারে। সেই জন্য শুনেছ মৌসিনরামের চেরাপুঞ্জি ভারতের কি এটাকে বলা হয় সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, কি হচ্ছে মৌসিনরামের চেরাপুঞ্জি, ঠিক আছে। তো এইটা হলো তোমাদের বিস্তারিত তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম যে ভারতের জলবায়ু হচ্ছে এরকম, মানে তোমাদের ওই মৌসুমী বায়ুর ওপরে অনেকটা ডিপেন্ড করছে, মৌসুমী বায়ু অনেকটাই ডিপেন্ড করছে। এবং শীতকালে মৌসুমী বায়ু কি হয় এই নর্থ এবং ইস্ট এই কোনাকুনি আসে। দেখো একটা জিনিস দেখো, এদিকে সমুদ্র পাচ্ছে বলে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু নিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষে বৃষ্টিপাত ঘটাচ্ছে। আর এই দিকে কিন্তু সমুদ্র নেই, চীন, উত্তর দিকে দেখো চীন দেশ আছে, তার উপরে রাশিয়া, তো এইদিকে কিন্তু কোনো সমুদ্র সেরকম ওয়াটার বডি নেই বা জল মানে জল একবারেই নেই, একদম কন্টিনেন্ট মানে কি মহাদেশীয়, মহাদেশের উপর থেকে বা দেশের উপর থেকে আসছে, যেখানে স্থলভাগ তার উপর থেকে হাওয়াগুলি আসার ফলে বা মৌসুমী বায়ু আসার ফলে এটা প্রত্যাবর্তন মৌসুমী বায়ু বলা হয়। এতে কোনো কিন্তু জলীয় বাষ্প থাকে না, তার ফলে শীতের যেটা আমাদের শীতকাল এখন চলছে, হ্যাঁ কিছুদিনের মধ্যে সেটা শেষ হয়ে যাবে, তো এই টাইমে কিন্তু বৃষ্টিপাত হয় না। একমাত্র এই তামিলনাড়ুতে, এই তামিলনাড়ু কেরালার পাশে, সেখানে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয় তামিলনাড়ুতে, হ্যাঁ, কারণ এই বঙ্গোপসাগরের উপর দিয়ে আসে প্রত্যাবর্তন যে মৌসুমী বায়ু, ঠিক আছে, তার ফলে কি বঙ্গোপসাগরের উপর দিয়ে আসার ফলে কিছুটা বা অনেকটাই তোমাদের কি হয় জলীয় বাষ্প কিন্তু তার সংগ্রহ করে। এবং কেরালায় তোমরা জানবে হয়তো কেরালায় কিন্তু বৃষ্টিপাত হয়। তাহলে শীতকালে কোন রাজ্যে বৃষ্টিপাত হয় অনেকেই জানো বা অনেকেই জানো না, সেটা জেনে নেবে যে এই প্রত্যাবর্তন মৌসুমী বায়ুর ফলে বা শীতকালে একমাত্র বৃষ্টিপাত হয় তামিলনাড়ু রাজ্যে। আর প্রথম বৃষ্টিপাত হয় বর্ষাকাল প্রথম শুরু হয় কেরালাতে, ঠিক আছে। তো এটা তোমরা বুঝে নাও বা নোট করে নিতে পারো, খাতায় তোমরা এঁকে নিতে পারো ছোট করে। পরের পার্টে আসবো। চলো ক্লাসের পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করা যাক। পরবর্তী পার্টটা দেখতেই পাচ্ছ তোমাদের ক্রান্তীয় জলবায়ু। ভারত, তোমাদের যদি বলা হয় জিজ্ঞাসা করে ভারত কি রকমের জলবায়ু অঞ্চল, ক্রান্তীয় জলবায়ু। ভারতের মৌসুমী বায়ু ক্রান্তীয় মৌসুমী বায়ু, সেই জন্য ভারতের জলবায়ুটা হচ্ছে ক্রান্তীয় জলবায়ু, যাকে বলে ট্রপিক্যাল মনসুন। মনসুন মানে জলবায়ু বলতে পারো বা মৌসুমী বায়ু বলতে পারো, ঠিক আছে। মানে ভারতের ওয়েদারটা মৌসুমী বায়ুর উপর ডিপেন্ড করছে, সেই জন্য মনসুন মানে বর্ষাকালও বলা হয়, ঠিক আছে। দেখো বর্ষাকাল মানে মনসুন তোমরা জানো জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে ভারতের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় জলবায়ু, যাকে ট্রপিক্যাল মনসুন বলা হয়। বর্ষাকাল যেটা হয় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা জানোই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই কমাস কিন্তু তোমাদের বর্ষাকাল চলে, মানে ভারতবর্ষে আমাদের বর্ষাকাল চলে। বৃষ্টিপাতের অনুপাত দেখো, ভারতের যে বৃষ্টিপাত হয় পুরো ভারতবর্ষে যে বৃষ্টিপাত 100% যদি ধরা হয় যে 100% কোনো বছরে বৃষ্টিপাত হয়, সেখানে কি ফ্যাক্টর কাজ করে? পুরো মৌসুমী বায়ুর উপর ডিপেন্ড করছে, মানে মৌসুমী বায়ুর একটা বড়সড় অংশ ডিপেন্ড করছে। মৌসুমী বায়ু মানে অনেকটাই জল মানে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পুরোটা নয়, 100% পুরোটাই নয়, 100% বৃষ্টিপাত কিন্তু মৌসুমী বায়ুর ফলে হয় না, এটা কিন্তু মাথায় রাখবে। কত পার্সেন্ট হয় সেটা আমি লিখে দিচ্ছি। দেখো পশ্চিমী ঝঞ্ঝা, তোমরা নাম শুনেছো, কখন হয়? শীতকালে হয় পশ্চিমী ঝঞ্ঝা, শীতকালে যেটা হয় তার ফলে কিন্তু বর্ষা এই শীতকালেও কিন্তু দেখবে ওই নিম্নচাপ হয়, বৃষ্টিপাত হয়। সেটা কিসের ফলে হয় তোমরা খবরে শুনেছ বা খবর দেখেছো, তখন বলেছে খবরে যে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে কিন্তু তার ফলে কি হয়, উষ্ণতা একটু বাড়ে, শীতকালে কি ঠান্ডা কম লাগে এবং বৃষ্টিপাত হয়, সেই জন্য একে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিম দিক থেকে হয় এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা। এটার ফলে কত পার্সেন্ট বৃষ্টিপাত হয়? পশ্চিমী ঝঞ্ঝার ফলে হয় তোমাদের, এগুলো সব নোট করে নেবে এরকমভাবেই, 3% বৃষ্টিপাত হয় পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তারপরে কি হয়, আরেকটা আছে তোমাদের পশ্চিমী ঝঞ্ঝা হয়ে গেল, আরেকটা আছে তোমাদের ঘূর্ণিঝড় যেটা হয় সাইক্লোন। বিভিন্ন রকম সাইক্লোনের নাম শুনেছো, ফণি, তারপরে আরও কি কি আছে যেসব সাইক্লোনগুলো এসেছিলো, হ্যাঁ রিসেন্টলি যে সাইক্লোনটা এসেছিলো ওটার নাম হচ্ছে তোমাদের কি এই মুহূর্তে মনে পড়ছে না নামটা, মনে পড়লে বলছি। তো এই তোমাদের যে ঘূর্ণিঝড় যাকে বলা হয় সাইক্লোন, তার ফলে কত পার্সেন্ট বৃষ্টিপাত হয়? এটার ফলে হয় তোমাদের 13%, 13% বৃষ্টিপাত হয়। এবং তারপরে যেটা আসছে, যেটা বলেছিলাম তোমাদের ভারতের ম্যাপ এঁকে দেখিয়েছিলাম এরকমভাবে, এইদিকে যে মৌসুমের ফলে এটা কোন দিকে হচ্ছে, নর্থ লিখছি আবার, সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ফলে যেটা হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ফলে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, মৌসুমি বায়ু ফলে কত হয়, কত পার্সেন্ট হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর ফলে? এটা বলেছি সব থেকে বেশি, এটা হয় তোমাদের 74%। কত স্যার? 74% বৃষ্টিপাত কিন্তু এটাই ঘটায়। প্রথমে ক্লাস শুরুর আগে আমি সেই জন্য এটা দেখিয়েছি। হ্যাঁ, এটাই ইম্পর্টেন্ট একদম, এটাই ভারতবর্ষে মেন বর্ষাকালের মানে একটা উৎস বা উৎসই বলতে পারো, ঠিক আছে, মেন ফ্যাক্টর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এর ফলে শীতকালে যেটা হয় বলেছি, এদিক থেকে যে মৌসুমি বায়ু আসে, প্রত্যাবর্তন, রিট্রিভ মৌসুমি বায়ু, ইংরেজিতে বলে রিট্রিভ মনসুন, মানে প্রত্যাবর্তন মৌসুমি বায়ু। এটা যদি পূর্ব হয় আর এটা হচ্ছে উত্তর, তাহলে উত্তর পূর্ব মৌসুমি বায়ু, যেটাতে কোনো জলীয় বাষ্প থাকে না, কারণ সমুদ্র পাচ্ছে না, ওয়াটার বডি পাচ্ছে না, ঠিক আছে, জল না থাকলে জলের ওপরে যে জলীয় বাষ্প হবে সেটা পাবে কি করে? আর এদিকে জল সমুদ্র আছে, সেই সমুদ্রের উপরে জলীয় বাষ্প বহন করে নিয়ে যেতে পারছে, আর এদিকে পাচ্ছে না শীতকালে, সেই জন্য শীতকাল শুষ্ক হয়, আমাদের হাত পা, হ্যাঁ, ঠোঁট মুখ ফেটে যায়, তাই না, ফাটে না, তার ফলে আমাদেরকে ময়েশ্চারাইজ ব্যবহার করতে হয় এই জন্য, কারণ তার ফলে কোনো জলীয় বাষ্প থাকে না, বাতাস একদম শুষ্ক থাকে, ঠিক আছে, বায়ু শুষ্ক থাকে। এটা হচ্ছে তোমাদের উত্তর পূর্ব, বা এটাকে প্রত্যাবর্তন লিখতে পারো, প্রত্যাবর্তন লেখাটাই বেশি যুক্তি হবে। প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু, বুঝতে পেরেছো? প্রত্যাবর্তন মৌসুমি বায়ু, এটার ফলে হয় 13%, 13% কিন্তু বৃষ্টিপাত ঘটে। প্রধানত এইটা বৃষ্টিপাত ঘটায় এই তোমার বলেছিলাম তামিলনাড়ু, তামিলনাড়ুতে এসে বৃষ্টিপাত ঘটায়, এই বাতাসটা এদিকে দিকে আসে, এর ফলে এদিকে তামিলনাড়ু এসে ধাক্কা মারে উপকূলে, ফলে তামিলনাড়ু স্টেটে বা রাজ্যে বৃষ্টিপাত কিন্তু ঘটায়। 13% বৃষ্টিপাতটা বেশিরভাগটাই তামিলনাড়ু রাজ্যে ঘটায়, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কিছু অংশ এবং পুরো তামিলনাড়ু রাজ্যে বৃষ্টিপাত ঘটায় এই প্রত্যাবর্তন মৌসুমী বায়ু। ঠিক আছে, তোমরা এটা নোট করে নাও খাতায় এভাবে, পরের পার্ট নিয়ে আসছি।
চলো ক্লাসের পরবর্তী পার্টে যাওয়া যাক। পরবর্তী অংশ হচ্ছে দেখো ঋতু। প্রত্যেকটা ঋতু থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট তথ্য আমরা জেনে নেব পরীক্ষায় কোশ্চেন আসার মতো, ঠিক আছে? সব জেনে আমাদের মাথা ভর্তি করে লাভ নেই, টাইম এখন খুবই কম, ঠিক আছে? যেখান থেকে কোশ্চেন আসে সেখান থেকে কিন্তু তোমাকে জানতে হবে। দেখো গ্রীষ্মকাল, এটা জানা উচিত 15 মার্চ থেকে 15 জুন, 15 মার্চ, মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত। এখানে 15 জায়গায় 10 করতে পারো, 10 মার্চ থেকে 10 জুন কোনো ব্যাপার নেই, বা এখানে 20 মার্চ থেকে 20 জুন করতে পারো, ওই 5-10 দিন আগে পিছুতে কিছু হয় না, ঠিক আছে? ঋতু তো এরকমভাবে পরিবর্তন হয় না, 5-10 দিন আগে পিছু করা যায়। তাহলে 15ই মার্চ থেকে 15ই জুন পর্যন্ত, মানে মার্চ থেকে বিশেষ করে জুন পর্যন্ত গ্রীষ্মকাল স্থায়ী থাকে, বুঝতে পেরেছো? বায়ু প্রবাহ, এখানে বায়ু প্রবাহ ঘটে। দেখো যে গরম বাতাস বা গরম বায়ু প্রবাহ হয় সেখানে বিভিন্ন স্টেটে সেটা বিভিন্ন নামে পরিচিত, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। তার মধ্যে প্রধান প্রধান যে নামগুলি যেগুলো পরীক্ষা আসে, উত্তর ভারতে এটাকে বলা হয় লু, খুব ইম্পর্টেন্ট। উত্তর ভারতে কি বলা হয়? লু, ঠিক আছে? উত্তরপ্রদেশ, এটা বিহার টিহার এসব জায়গায় কি বলা হয়? লু। আসাম ও পশ্চিমবঙ্গ কালবৈশাখী, আসাম এবং পশ্চিমবঙ্গে কি বলা হয় এটাকে? কালবৈশাখী স্যার, আসাম পশ্চিমবঙ্গ, ঠিক আছে? এভাবে নোট করবে। তামিলনাড়ু, কর্ণাটক কফি বৃষ্টি এবং চেরি ব্লসম। তামিলনাড়ুতে বলা হয় কফি বৃষ্টি, বুঝতে পারছো? তামিলনাড়ুতে বলা হয় কফি বৃষ্টি, হ্যাঁ, তামিলনাড়ুতে বলা হয় কফি বৃষ্টি। কর্ণাটকে বলা হয় চেরি ব্লসম, চেরি ব্লসম, বুঝতে পেরেছো? কেন? যে কফি চাষ খুব ভালো হয়, কফি চাষে উপকার হয়, হালকা যে বৃষ্টিপাতটা হয়, হ্যাঁ, তামিলনাড়ু কর্ণাটকে কফি বৃষ্টি, সেই জন্য তামিলনাড়ুতে কফি বৃষ্টি বলা হয় এবং কর্ণাটকে চেরি ব্লসম বলা হয় ইংরেজিতে। হ্যাঁ, কেরালা এবং কর্ণাটকে, কেরালা এবং কর্ণাটকে, কর্ণাটকে কিছু অংশে বলা হয় আম্র বৃষ্টি। কি বলা হয়? কেরালা ও কর্ণাটকে আম্র বৃষ্টি বলা হয়, মানে আম চাষের সুবিধার জন্য এটাকে বলা হয় আম্র বৃষ্টি, ঠিক আছে? বিশেষ করে কেরালা এবং কর্ণাটকের কিছু অংশে বলা হয় আম্র বৃষ্টি, বুঝতে পেরেছো? বর্ষাকাল, বর্ষাকাল সম্বন্ধে তো ডিটেলস বলে দিয়েছি, প্রথমে লিখে দিয়েছি, বলেছিলাম জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, মানে 15ই জুন বর্ষাকাল, এই গ্রীষ্মকাল শেষ হয়ে যাচ্ছে, সেই 15ই জুন থেকে কি শুরু হয়ে যাচ্ছে তোমাদের বর্ষাকাল। 15 জুন থেকে 15 সেপ্টেম্বর কিন্তু তোমাদের বর্ষাকাল স্থায়ী হয়। এবং 21শে জুন যেটা তোমাদের কি হয় জানো? কর্কট সংক্রান্তি হয়। কর্কট সংক্রান্তি মানে কর্কটক্রান্তি রেখার উপর সূর্য একদম লম্বভাবে কিরণ দেয়। এই হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে নিরক্ষরেখা, এইটা কর্কটক্রান্তি রেখা মানে ট্রপিক অফ ক্যান্সার, আর এটা হচ্ছে মকরক্রান্তি রেখা মানে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বলা হয়। তো এই ট্রপিক অফ ক্যান্সার মানে 37.5 ডিগ্রি, তোমরা জানো। হ্যাঁ, এই ট্রপিক অফ ক্যান্সারের উপর কি হয়, সূর্যরশ্মি কিন্তু লম্বভাবে কিরণ দেয়, একদম নিরক্ষরেখা থেকে শুরু করে এদিকে চলে আসে, হ্যাঁ, লম্বভাবে কিরণ দেয়। এই কর্কটক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। সেই 8টি রাজ্যের নাম তোমরা জানো, না জানলে পরে বলে দেবো। 8টি রাজ্যের উপর দিয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর যে জায়গাটা তোমরা নাম শুনেছো বা জানো অনেকে, সেই কৃষ্ণনগরের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখাটা বিস্তৃত হয়েছে, মানে উপর দিয়ে গেছে পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগরের উপর দিয়ে। এই কর্কটক্রান্তি রেখার ওপর 21শে জুন সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, তাই সেই জন্য একে বলা হয় কর্কট সংক্রান্তি। বুঝতে পেরেছো? তো এটা তোমরা নোট করে নাও, পরের পার্টে আসছি। চলো আজকের ক্লাসের লাস্ট পার্ট, ঠিক আছে, লাস্ট পার্ট, তারপরে ক্লাসটা সমাপ্ত করে দেবো। দেখো ঋতুর মধ্যে আসছে শরৎকাল এবং শীতকাল। শরৎকাল কিছুই নেই সেরকম, 15 সেপ্টেম্বর কি শেষ হচ্ছে, বর্ষাকাল শেষ হচ্ছে। 15 সেপ্টেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত কি আসছে তোমাদের সেই সময় শরৎকাল আমরা লক্ষ্য করি। সেই শরৎকালে কি ঘটে বলেছিলাম, প্রত্যাবর্তন বায়ু শীতকালে যেটা হয়, হ্যাঁ, মানে শরৎকাল থেকে সেটা শুরু হয়ে যায় প্রত্যাবর্তন মৌসুমী বায়ু, হ্যাঁ, যার ফলে কি বলেছিলাম 13% বৃষ্টিপাত ঘটে। একটা জিনিস তোমরা নোট করবে, ভুল বলেছিলাম, যেটা ফ্লোতে ফ্লোতে ভুল হয়ে গেছিলো, ঘূর্ণিঝড়ের মাধ্যমে যেটা 13 বলেছিলাম ওটা না, এটা আমি এই প্রত্যাবর্তন মৌসুমী বায়ুর বলে দিয়েছিলাম, ওটা তোমরা একটু সংশোধন করে নেবে, ঠিক করে নেবে। ঘূর্ণিঝড়ের মাধ্যমে হয় 10%, যেটা বর্ষাকালে দেখতে পাওয়া যায় না গ্রীষ্মকালে দেখতে পাওয়া যায়, সরি। সেই ঘূর্ণিঝড়ের মাধ্যমে কত পার্সেন্ট বৃষ্টিপাত হয়? 10% বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তো প্রত্যাবর্তন মৌসুমী বায়ুর ফলে 13% বৃষ্টিপাত ঘটে এবং ঘূর্ণিঝড়টা তোমরা ঠিক করে নেবে, ক্লাসের প্রথমে দিয়েছিলাম, ওইটা 13% লিখেছিলে, ওটা 10% করে নেবে। 13 জায়গায় সংশোধন করে তোমরা সেটা করে কত করে নেবে, 10, ঠিক আছে। তারপরে আসছে শীতকাল। শীতকাল এখন যেটা চলছে শেষের দিকে, সেটা হচ্ছে 15ই ডিসেম্বর থেকে 15ই মার্চ। 15ই ডিসেম্বর থেকে 15ই মার্চ পর্যন্ত শীতকাল থাকে এবং 15ই ডিসেম্বর দেখো শরৎকাল শেষ হয়ে যাচ্ছে এবং ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর থেকে 15ই মার্চ পর্যন্ত তোমাদের কি আসছে শীতকাল। পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে দেখা যায় বলেছি প্রথমে, এর ফলে কি 3% বৃষ্টিপাত ঘটে, 3% বৃষ্টিপাত ঘটে। এবং শীতকালে যে রবি শস্য খুবই ইম্পর্টেন্ট, রবি শস্যগুলি তোমরা মুখস্থ করে নেবে, হ্যাঁ, এখান থেকে কোশ্চেন আসে। এগুলো এমনিতেই আমি ওই ভারতের তোমার কৃষিতে এগুলি বুঝিয়ে দেবো, সেই চ্যাপ্টারটা যখন আমি ক্লাস দেবো, ভারতের কৃষির মধ্যেও আছে, কিন্তু এখানেও দিয়ে দিলাম।
কারণ জলবায়ুটা না জানলে তোমরা কৃষিটা বুঝতে পারবে না। জলবায়ু এবং মৃত্তিকা আগে তোমাদের জানতে হবে, তবে কৃষিটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। হ্যাঁ, তো এই রবি শস্য দেখো এই শীতকালে হয়, শীতকালে রবি শস্য হয়। রবি শস্য কী কী? গম, বার্লি, ছোলা, মটর, আলু, সরিষা এবং বিভিন্ন ডাল জাতীয় জিনিস তোমাদের এই রবি শস্যের মধ্যে পড়ে। কারণ শীতকালে এগুলির চাষ দেখতে পাওয়া যায়, এগুলিতে সেরকম জল দরকার পড়ে না, জলের পরিমাণ খুবই কম প্রয়োজন পড়ে এবং এগুলি শীতকালে খুব চাষ ভালো হয়। ঠিক আছে, সেই জন্য একে বলা হয় রবি শস্য। শীতকালের ফসলকে কি বলা হয়? রবি শস্য বলা হয়। তো আজকের ক্লাস এত পর্যন্ত, তোমরা এটা ভালো করে নোট করে নেবে, স্ক্রিনশট করে নিতে পারো। ঠিক আছে, তো আশা করি ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে, খুব ইনফরমেটিভ লেগেছে। এই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি দিলাম বা তথ্যগুলি দিলাম, এগুলো তোমরা নোট করে ভালোভাবে মুখস্থ করবে। আশা করি পরীক্ষায় এখান থেকে কোশ্চেন পেয়ে যাবে। হ্যাঁ, তোমাদের কোশ্চেন অতটা হাই লেভেলের হবে না যে আরও ডেপথে তোমাদের পড়তে হবে। তোমরা অঙ্ক এবং যারা গ্রুপ সির জন্য প্রিপারেশন করছো ইংরাজির দিকে ভালো করে জোর দাও, এবং আরও যে জিকে আছে তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, সেগুলি সব একসাথে পড়ো। ঠিক আছে, খুব ডেপথে পড়ার অতটা দরকার নেই আমার মনে হয়। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করে দেবে এবং কিছু তোমাদের মন্তব্য থাকলে বা ক্লাসটি কীরকম লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে করে জানাতে পারো, এবং ক্লাসটিকে তোমরা তোমাদের ভাই বোন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। ঠিক আছে, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য, এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।